দুই হাজার একুশ সালের পয়লা জানুয়ারি তারিখে রাকিব অ্যান্ড কোম্পানি দুই লক্ষ দশ হাজার টাকায় একটি মেশিন ক্রয় করে। উক্ত মেশিনটির আনায়ন বাবদ পনেরো হাজার টাকা এবং সংস্থাপন বাবদ পঁচিশ হাজার টাকা ব্যয় হয়। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল পাঁচ বছর এবং ভগ্নাবশেষ মূল্য হচ্ছে তিরিশ হাজার টাকা। প্রতিষ্ঠানটির হিসাবকাল একত্রিশ ডিসেম্বর শেষ হয় এবং সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করা হয়। এখন দেখো, এখানে বিষয়টা হচ্ছে অঙ্কটার আমাদের মূল বিষয় হচ্ছে এখানে রাকিব অ্যান্ড কোম্পানি দুই লক্ষ দশ হাজার টাকায় একটি মেশিন ক্রয় করে। এই মেশিনটি ক্রয় করার পর তার কি করতে হয়, তাকে তার যেখানে এটিকে সংস্থাপন করবেন সেখানে আনায়ন করতে তার পনেরো হাজার টাকা পরিবহন বাবদ ব্যয় হয় এবং কর্মস্থলে সংস্থাপন বাবদ তার আরও পঁচিশ হাজার টাকা ব্যয় হয়। এখন বলছে যে মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল, এই মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল ধরা হয় পাঁচ বছর। অর্থাৎ এই মেশিনটি, যে মেশিনটি ক্রয় করা হলো এই মেশিনটি ভালোভাবে কাজ করবে পাঁচ বছর এবং ভালোভাবে কাজ করার পর এটি তিরিশ হাজার টাকায় এটি যদি বিক্রি করা হয় তাহলে তখন সেটা তিরিশ হাজার টাকায় বিক্রি করা হবে, যেটাকে বলা হয় ভগ্নাবশেষ মূল্য। অর্থাৎ পাঁচ বছর ব্যবহারের পর এর ধরা হয়েছে যে আয়ুষ্কাল পাঁচ বছর এবং এই পাঁচ বছর ব্যবহার করার পর এই মেশিনটিকে যে মূল্যে বিক্রি করা হয় সেটিকে বলা হয় ভগ্নাবশেষ মূল্য। এরপর বলছে যে প্রতিষ্ঠানটির হিসাবকাল একত্রিশ ডিসেম্বর শেষ হয় এবং সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করা হয়। আমাদের ক অঙ্কের প্রথম ক নাম্বার করণীয় বিষয় হচ্ছে মেশিনটির অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো। আচ্ছা, মেশিনটির অবচয়যোগ্য মূল্য নির্ণয় করার জন্য যে আমরা কি করেছি, এখানে দেখো তিন কলাম বিশিষ্ট একটি ছক অঙ্কন করে নিয়েছি যে মেশিনটির আমরা ধরে নিলাম মেশিনটির অবচয়যোগ্য মূল্য নির্ণয়। এখন এই মেশিনের অবচয়যোগ্য মূল্য নির্ণয় করার জন্য আমাদের প্রথমে নিয়ে আসতে হবে এই যে দেখো এখানে যে মেশিনটি ক্রয় করা হয়েছে কত টাকায়, দুই লক্ষ দশ হাজার টাকা। এখানে প্রথম যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে মেশিনের ক্রয় মূল্যটা আমাদের আগে দিতে হবে। মেশিনের ক্রয় মূল্য দেখো কথা বলা আছে দুই লক্ষ দশ হাজার টাকা। এরপর দেখো বলা আছে যে আনায়ন বাবদ পনেরো হাজার টাকা এবং সংস্থাপন বাবদ পঁচিশ হাজার টাকা ব্যয় হয়। তাহলে আনায়ন দুটো ব্যয় আছে এখানে। প্রথম ব্যয়টা হচ্ছে আনায়ন ব্যয়, যেটার নাম হচ্ছে আমাদের পরিবহন খরচ বা পরিবহন ব্যয়। পরিবহন ব্যয় আছে কত টাকা, পনেরো হাজার টাকা। তাহলে পরিবহন ব্যয় দেবো আমরা পনেরো হাজার টাকা। এবং আরও একটা ব্যয় আছে যেটার নাম হচ্ছে সংস্থাপন ব্যয়। এই সংস্থাপন ব্যয়ও আমাদের এই ক্রয় মূল্য, এই ক্রয় মূল্যের সাথে সংস্থাপন খরচ বা ব্যয়, এই সংস্থাপন খরচ আছে আমাদের অঙ্কে পঁচিশ হাজার টাকা। তাহলে এই তিনটি হচ্ছে তার মেশিন, একটা মেশিনের হচ্ছে ক্রয় মূল্য এবং অপর দুটি ব্যয়, অপর দুটি ব্যয় হচ্ছে এই মেশিনটিকে একটি পরিবহন এবং একটি হচ্ছে সংস্থাপন। এই তিনটি টাকার যোগফল হচ্ছে আমাদের দুই লক্ষ কত টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু মেশিনের মোট ক্রয় মূল্য। এটিকে ধরতে হবে যে এটি মেশিনের মেশিনের মোট ক্রয় মূল্য, মানে একটা মেশিন ক্রয় করা হয়েছে এবং ক্রয় করে করার পর তাকে কার্য উপযোগী করতে যত খরচ হয় সেটি হচ্ছে মেশিনের মোট ক্রয় মূল্য হিসেবে ধরতে হয়। এখন এই মেশিনের মোট ক্রয় মূল্য থেকে আমাদের একটা জিনিস বাদ দিতে হবে। বাদ দেবো কি, এই যে পাঁচ বছর আমরা মেশিনটি ব্যবহার করব এবং পাঁচ বছর ব্যবহারের পর এই মেশিনটি কিন্তু বিক্রি করা যাবে। বিক্রি করলে টাকা পাওয়া যাবে তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকার নাম হচ্ছে আমাদের ভগ্নাবশেষ মূল্য। এই মোট ক্রয় মূল্য থেকে আমাদের কি করতে হবে, এই ভগ্নাবশেষ মূল্যটা আমাদের বাদ দিতে হবে। তাহলে এখান থেকে যদি আমরা ভগ্নাবশেষ মূল্যটা বাদ দেই, তাহলে ভগ্নাবশেষ মূল্য বাদ দেওয়ার পর এখানে আমাদের টাকা পাওয়া যাবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে যদি আমরা তিরিশ হাজার টাকা বাদ দিই তাহলে আমরা টাকার পরিমাণ পাবো দুই লক্ষ বিশ হাজার টাকা। এই দুই লক্ষ বিশ হাজার টাকার নামই হচ্ছে কি, এই দুই লক্ষ বিশ হাজার টাকার উপরেই আমাদের অবচয় ধার্য করতে হবে। সুতরাং এই টাকাটার নামই হচ্ছে আমাদের অবচয়যোগ্য মূল্য। এটি হচ্ছে আমাদের অবচয়যোগ্য মূল্য। এটি নির্ণয় করার পর আমাদের কি করতে হবে, এখানে আন্ডারলাইন করতে হবে। এটি হচ্ছে আমাদের, এখানে আমরা উত্তর আকারেও লিখে দিতে পারি। তো এটাই ছিল আমাদের মেশিনের মোট অপযোগ্য অবচয়যোগ্য মূল্য নির্ণয়ের একটা পদ্ধতি। আমাদের আমার পরের অঙ্কটি অর্থাৎ দুই হাজার একুশ সালের প্রয়োজনীয় জাবেদা, এটি পরের ভিডিওতে আলোচনা করা হয়েছে। শিক্ষার্থীদের বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার এই ভিডিওগুলো যদি ধারাবাহিকভাবে দেখে তাহলে হিসাব বিজ্ঞানের সকল প্রশ্নের সমাধান তারা আমার এই চ্যানেল থেকেই পেয়ে যাবে। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।